এই ধরনের একটা ডিজাইন করতে হবে। এখন এই ডিজাইনের জন্য কি কি লাগবে? এটা দুইটা, মানে বার্গারের ছবি, ফ্রেঞ্চ ফ্রাইস আর এগুলা। ঠিক আছে, বার্গারের ছবি পাবো হচ্ছে vecteezy.com এ। এখানে যাওয়ার পরে এখানে আচ্ছা এটা অফ রাখি। এখানে পিএনজি সার্চ করা যায় আলাদাভাবে, পিএনজি দিয়ে এখানে দিলাম হচ্ছে বার্গার, লিখলে যে কোনো ধরনের, তো এটা হইতে পারে। ও না, এগুলা আবার একটা ব্যাপার আছে যে ফ্রি লাইসেন্স, যেগুলা ফ্রি লাইসেন্স এটার আছে, এটার আছে, তো এটা বেশি ভালো লাগতেছে নাকি নাকি এটা এটা চলে। আরে যে কোনো একটা নিলেই হয়। ধর এটা নিলাম,
আচ্ছা দেখেন, দেওয়ার পরে আমরা কনফারেন্স মেইলে
এটা নিলে হচ্ছে ডাউনলোড হয়ে গেল। ইন the mean time এখানে আরেকটা সার্চ দেই, এটা হচ্ছে
হ্যাঁ, রিপ্লাই হলে উনিও।
ফ্রেঞ্চ ফ্রাইস, FRE না, এটা হচ্ছে বার্গার।
হ্যাঁ হ্যাঁ,
বার্গারের ছবিটা এই জায়গায় রাখি।
করেন, আমি এদিকে এক্সপায়ার করতেছি, মানে আপনার বাজেট, ওনার বাজেট যদি হয়ে যায়, উনি আপনাকে সাইন আপ করে দেবেন।
ফ্রেঞ্চ ফ্রাইস একটা নেওয়া লাগবে। ফ্রেঞ্চ ফ্রাইস কি ধরনের ছিল? এই এরকম। তাইলে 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 ফ্রির মধ্যে কিরকম আছে? এটা কিন্তু খারাপ না, বা এটাও খারাপ না, এটাও খারাপ না, এটাও ভালো। আপার পোর্শন দেখাইলে তো হইলো। তাইলে তিনটা। এখন কাজ হইতেছে, তাহলে আমি আমার ফটোশপে চলে যাই। ফাইলে যাওয়ার পরে এখানে অ্যাটলিস্ট 2000 2000 দিতে হবে, নাহলে 2000-এর উপরে না হলে হয় না, মানে নিতে চায় না। এটা 308 জিবি কালার মোড ক্রিয়েট। এরপরে হতেছে সলিড, সলিডে যায় আপাতত একটা সাদা দিয়ে রাখি আর কি, হ্যাঁ। এরপর একটা পরে আমরা চেঞ্জ করতে পারতেছি। আচ্ছা, এখন আমরা একটু দেখে নিই যে আসলে ঘটনাটা কি ঘটবে। আচ্ছা, তাহলে একটা শেপ, দুইটা শেপ, তিনটা শেপ আর এখানে কাহিনী। তাহলে আমার দুইটা শেপ নিতে হবে। ফার্স্টে শেপটা নিয়ে আসি। আচ্ছা, এই যে এরকম একটা বড় শেপ আছে, তো বড় শেপে যে কোনো একটা কালার আপাতত দেই, পরে তো চেঞ্জ করার অপশন আছেই আমার। হ্যাঁ, এখানে কন্ট্রোল টি দিয়ে এই, আর এটা রাউন্ড করতে চাইলে এই যে এই জায়গায় প্রপার্টিজে রাউন্ড করা যায়। আচ্ছা, প্রপার্টিজটা যে দেখাইতেছে না, এটা উইন্ডো থেকে এই যে প্রপার্টিজ, এই যে প্রপার্টিজ, এখানে এটা অ্যাটলিস্ট রাউন্ড করতে চাইলে 50, এরকম হচ্ছে রাউন্ড, ফাইন। আর এটারই অল্টার প্রেস করে এই জায়গায় দিলাম, অল্টি করে এখানে মানে আগে শেপগুলো করে নিলে সুবিধা কি যে আর কোনো প্যারা নেই। এই তো এখন আমার এই তিনটা হচ্ছে গ্রুপ করে একটু আগে অ্যালাইনমেন্ট ঠিক করে নেই। অ্যালাইনমেন্ট ঠিক করা হইলো, এরপরে হচ্ছে কন্ট্রোল শিফট জি। আচ্ছা, এই জায়গায় হচ্ছে শেপ, অ্যাকচুয়ালি প্রতিটার নামই থাকবে শেপ, এটা গুছায় করতে পারলে আর কোনো ঝামেলা থাকে না আর কি। আর এটার নাম হচ্ছে বিজি। ফাইন, ফাইলে গেলাম, ফাইল থেকে প্লেস এমবেডে গেলাম। এখন হচ্ছে আমার যে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস ছিল এটা ইম্পোর্ট দেই, ঠিক আছে। এটা সবার উপরে লেয়ারে নিলাম, কন্ট্রোল টি করলাম, করে এই এখন আমার ব্যাকগ্রাউন্ড কালার একটা দেওয়া লাগবে। ব্যাকগ্রাউন্ড কালার এই যে এরকম টাইপের একটা কালার দেই, আর এটার কালার দিব হচ্ছে এইখান থেকে নেওয়া যাবে, চাইলে এরকম নেওয়া যায় একটু, এটারই এটা এই যে এরকম ফুডের তো এরকম থাকে। আচ্ছা, তাহলে বার্গার এটার হচ্ছে একটু এরকম করে দিলাম। উপরে লেখা যেগুলো আছে এটারে রাস্টারাইজ করতে হবে ফার্স্টে, করার পরে এটা হচ্ছে নাম দিব ফটো, তারপর এটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, ঠিক আছে। কই গেল, এখানে হচ্ছে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এখন তাহলে এই শেপের সাথে এটা না, এই দুটারে আমরা একটা গ্রুপ করে ফেলবো। এটার নাম দেব হচ্ছে BUR burger, ঠিক আছে। এটা তাহলে একটা, এটার ভিতরে তখন আমার টেক্সট ঢুকবে, এখানে টেক্সট ঢুকবে। এক এক করে করে আসলে জিনিসটা যেটা হবে যে এটার ফাংশনালিটি প্রবলেম ধরবে না। লরেম ইপসাম, তো লরেম ইপসামটা ঠিক করতে হবে আমার। দেখে হচ্ছে
হ্যাঁ, তামুল ঝেলে বলতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই বার্গারের ভিতরে আর কি। হ্যাঁ, এটার এখন এরকম বা মিডল করতে পারি।
পিয়ালে চেক আছে, চেক মনে হয়
না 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 না, এটা এলিমেন্ট তো একটা এলিমেন্টে হইতে হবে, এই যে,
চেকটা কালেক্ট করে
ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমার এটা একটু নিচে নামতে পারে
তারপর আমরা জানেন আর বই বই কয়টা
অ্যাকচুয়ালি, এই যে এরকম আর কি, এটা গুছায় নেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো একটু ছোট টোটো করতে হবে, এখন এই যে এরকম, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি যে টাইটেলের আর কাহিনী আর কি। এখন এই ক্ষেত্রে এটা আর একটু নিচে নামবে, হইলো, এটার কাজ শেষ আমার। আর আমি চাইলে অল ক্যাপস আছে, আমি এটারে অল ক্যাপস নাও রাখতে পারি, যেরকম মন চায়। অনেকে অল ক্যাপস রাখে, ঠিক আছে। এটা গেল। এখন এই বার্গারের লেয়ারের মধ্যে এটা একটা লেয়ার, তাইলে আর ফাংশনালিটি প্রবলেম ধরবে না। এটা সবার উপরে নিয়ে আসি, উপরের লেয়ারে নিয়ে আসলাম। এখন পরেরটা কি আছে আমার, ফ্রেঞ্চ ফ্রাইস। তাহলে আমি ফ্রেঞ্চ ফ্রাইসটা নিয়ে আসি, প্লেস এমবেডে যাই, ছোট করি, মানে এই অংশটুকু অল্প দেখা যাবে, পুরোটা দেওয়ার দরকার নেই। এটা রাস্টারাইজ করি, FRI price দিলাম। এটারে এইখানে ক্লিপিং মাস্ক করে দেব, আর এটার ব্যাকগ্রাউন্ড কালার দিব হচ্ছে যে এই যে এটার মতো আর কি, মানে ডিফারেন্ট কালার। হ্যাঁ, আচ্ছা, এই দুটারে আমরা তাহলে একটা গ্রুপে রাখি। এটা হচ্ছে FRIES fries, ঠিক আছে। এখানে তো টেক্সট নেই। আর এটার একটা কালার আলাদাভাবে দেই আমরা, এটার কালার দেই এই, ঠিক আছে। এখানে দিলাম হচ্ছে
না খেলে দিলাম
স্পেশাল প্রাইস, স্পেশাল প্রাইস। আর এই জায়গায় হচ্ছে, আচ্ছা ব্যাকগ্রাউন্ড কালারটাই ছিল অ্যাকচুয়ালি এরকম, হ্যাঁ। আর এই কালারটা ছিল হচ্ছে এই এরকম টাইপের, এটা ছিল হচ্ছে
স্টিল ওয়ার্কিং।
এরকম, তাই না? এটা ছিল না, এটার কন্ট্রাস্টে দিতে হবে, কন্ট্রাস্টে তাহলে এরকম হতে পারে, হ্যাঁ। আর এটারে এটা দিলে এখানে কি যেন একটা ডেট দেওয়া ছিল, এটার ছোট হবে, এটা 18 দেই, হ্যাঁ। আর এই জায়গায় তাহলে হচ্ছে আমার ওই যে টাইটেল একটা ছিল, টেক্সটে গেলাম, এটার কালারটা আবার চেঞ্জ করতে হবে, লরেম ইপসম দিয়ে চালাই দেয়, এখানে আর অন্য কিছু লাগবে না। আচ্ছা, এই দুটারে প্রাইস তো আলাদা করছি, প্রাইসের এখানে কিছু একটা লেখা ছিল এরকম, এটাকে ছোট করে একটু যদি দেখানো যায়, এত লেখা আবার লেখা বেশি হয়ে যায় না, থাক এটা প্রাইসটা এইভাবে ভইরা দেই, ভর্তি থাকুক। হ্যাঁ, এই যে একটু ফাঁকা থাক, হ্যাঁ। এই হচ্ছে বেস দাঁড়ায় গেল, এটা শেপ তো এটা শেপ, আর এই যে মার্চ এটা হচ্ছে আমার ডেট। আমি তো সব গ্রুপ গ্রুপ করতেছি। হ্যাঁ, এটা আবার কোথায় আসছে, এটা এখানে বার্গারের ভিতরে তো বার্গার, তাহলে এটা হচ্ছে এটা বডি টেক্সট অথবা টেক্সট থাকলো, ঠিক আছে। আর বিজিতে আমরা একটা কাজ করি কি, ফিল্টার থেকে নয়েজ থেকে একটা নয়েজ অ্যাড করে দিই আমি, দিলে জিনিসটা একটু দেখতে সুন্দর লাগে। নয়েজের ট্রেন্ড চলতেছে, এটা একটা গ্রুপ করি, এটা কি নাম, এটা হচ্ছে বিজি, ফাইন। এখন বিজিতে আমি একটা কালার দেই ভায়োলেট, ফ্রাইজে একটা কালার দেই মনে করো ম্যাজেন্ডা, ডেটে একটা কালার দেই, হ্যাঁ, টেক্সটে একটা কালার দেই গ্রিন, এখানে একটা কালার দেই অরেঞ্জ, হোয়াটএভার দিলাম। এখন কিন্তু এটারে সেভ দিতে হবে, সেভ দিব হচ্ছে
2-3 দিন হয়ে গেছে।
এগুলো আপলোড করতে পারেন নাই,
বার্গার টেমপ্লেট দিয়ে সেভ দিলাম।
কোটেশন নিতে পারেন নাই, হয়নি।
এখন কাজ আছে, এখানে আমার লোগো বসাতে হবে, এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস বসাতে হবে, ঠিক আছে। লোগোটা মেক করে নিয়ে আসবো এইভাবে।
নেন।
লোগোটা মেক করবো হচ্ছে ফ্ল্যাট আইকন, ফ্ল্যাট আইকনে যাব। ফ্ল্যাট আইকনে যাওয়ার পর এখানে তো হার্ট লেখা, এখানে দেব হচ্ছে বার্গার, বার্গার লিখলাম। বার্গার লেখার পরে থাকে না একদম ফ্ল্যাট টাইপের, এই যে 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 এই ধরনের, হ্যাঁ এই ধরনের এটা একটা ডাউনলোড দেই, ফ্রি ডাউনলোড দিলাম, ফাইন। এইটাকে ডিরেক্ট নিয়ে আসি হচ্ছে এখানে,
তারপর আমি কিছু প্রিন্ট দিতেছি।
হ্যাঁ ছোট করি একটু, অনেকে মাঝখানে দেয়, অনেকে সাইডে দেয়। হ্যাঁ এটা রাস্টারাইজ করি আগে, রাস্টারাইজ করার পর কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এটার নাম দিব হচ্ছে লোগো। এরপরে ব্লেন্ডিং, এখানে ব্লেন্ডিং অপশনসে যাওয়া যায়, ব্লেন্ডিং অপশনস, এখান থেকে কালার দেওয়া যায়, যেমন কালার ওভারলেতে সাদা কালার দিয়ে দিই আমি, আর সাদা না দিতে চাইলে এই কালারটা দিই। দুটার সমান হয়েছে কিনা দেখতে হবে, এটা একটু বড় হওয়া উচিত এটা, তাই না? ওকে, তাহলে এই দুটো মিলে হইতেছে আমার লোগো। ও এখানে একটা কথা আছে, এই যে আমি সবগুলো ক্যাপে করতেছি না, মানে টাইটেল কেসে করতেছি, সব টাইটেল কেসেই হবে। হ্যাঁ এটা গেল, এটা গেল। আর নিচে
বিজি লেখা আছে, বড় হাতের বিজি, সমস্যা সেটা কোনো
না এটা সমস্যা নেই, এটা ইনিশিয়াল লোগো, এটার এক সাইডেই দেই, আর এই পাশে দেই হচ্ছে yourwebsite.com। এটা অল ক্যাপ হয়ে আছে, এটাকে আমরা নর্মাল ফরম্যাটে বানাই 12, আমার একটা গ্যাপ পড়ছিল, ঠিক আছে। লোগোর ভিতরে এটা রাখি, তাহলে আমার অ্যালাইনমেন্টের সুবিধা হবে, এই ঠিক আছে, লোগোর ভিতরে রাখছি।
লোগোর ভিতরে রাখছো।
এখন তাহলে এইটা এটার সাথে একটা অ্যালাইনমেন্টও এইভাবে ঠিক করে ফেলি। নিচের একটা কাজ আছে, নিচের কাজটা যেটা হইতেছে যে নিচে একটু এটা ইলাস্ট্রেটর থেকে মাঝে মধ্যে করে নিয়ে আসি আমি, হ্যাঁ একটা ব্যারিকেড দিয়ে সুন্দরভাবে করা থাকে আর কি। হ্যাঁ এটা হচ্ছে একটা নতুন আর্টবোর্ড নেই,
শাহরুখ তো অনেক গুছানো ছেলে, শাহরুখ দড়িটা আছে আপনার কাছে?
এই যে এরকম একটা,
থাকবে না এমন যদি আছে।
ফুটার বানাও ভাই,
হ্যাঁ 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 ফুটার, এটার ফুটারটা বানাইতেছি, এটা অফ থাকলো।
তাও তো বাইরে না।
এটা না, এটা অ্যাকচুয়ালি ওই যে আমরা যে কল বা অ্যাড্রেসের গুলো ইউজ করি না, ওগুলা ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে মানে ভেক্টর থাকলে ভেক্টর, ওটা যাতে এডিট করতে পারে মানুষজন। এটা একবার তৈরি করে নিলে হয়ে যায়, মানে এটার আর কোনো ভেজাল নাই,
বারবার করতে হয়।
ঠিক আছে? ও আমি তো ই নিয়ে বসে আছি, এটার টেক্সট লেয়ারে ছিল এখানে, এই যে যেগুলো আছে না, হ্যাঁ এরকম একটা ই নিয়ে আসতে হবে। এটা একটা চেঞ্জ করে 0 1 2 3 4 5 6 7 8 9 এরকম আর কি। হ্যাঁ এটা নিয়ে আসি এরকম কপি।
ভাইয়া
এটা দিতেছে কি এই যে অর্ডার নাও বাটনটা আর কি, এরকম একটা করা থাকলে প্রতিটা ইতে টেমপ্লেটে একই রকম, কিছুদিন পর পর মানে চেঞ্জ করলেই হয়ে যায় আর কি। আচ্ছা এটা মনে হয় পপিন্স ফন্টের নাই, এটা অল ক্যাপ করতে হবে, ফাইন।
হ্যাঁ হ্যাঁ পাঠা দেন, পাঠা
এখন যেহেতু আমরা এখানে কালার ইউজ করছি এটা, হ্যাঁ এই কালারটা আমরা একটু ম্যাচ করাই, কপি, তাহলে আমার এই জায়গায় মিলবে। হ্যাঁ এখানে এটা আনগ্রুপ করে রাখি আপাতত, এই জায়গায় পেস্ট। অর্ডার নাও এর অ্যালাইনমেন্ট ঠিক নাই, অ্যালাইনমেন্ট ঠিক করতে হবে। আচ্ছা এটা ক্রিয়েট আউটলাইন করে দিলাম, নাহলে এটা মিডল হচ্ছে না আর কি। হ্যাঁ
দেন। আমি ভুলে গেছিলাম ফোন দিতে তোকে। আমি লোক শর্ট, আমার টিমে তিনজন দশ দিতে আমি
একটা ভেরিয়েশন রাখি, এটার একটু ডার্কারটা দেই, ওই যে এই যে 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 এটা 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 দেই, এটা দেই, এটা দিলে এটা আবার চেঞ্জ করা যায়
মানে দিলেন দিলেন আমি খোঁজ নেই, এটা মাসুম ভাই ডিপার্টমেন্টই করে তো।
এটা, ওকে এটারেও চেঞ্জ করতে হবে না, এটারে দেওয়া উচিত ছিল এটা, এই যে এই কালারটা। এখন বাকি সবগুলো দেখি একটু কি অবস্থা। মিডল তো, ও আচ্ছা এটারে এটা মিডল করতে হবে, মিডল তো আছেই, খালি এইটা এই হয়েছে। এই পুরো জিনিসটা কপি করব, কপি করার পরে এখানে নিয়ে এসে ফেলবো, এনে স্মার্ট অবজেক্টে ফেলবো, এনে স্মার্ট অবজেক্ট করে দিব। এই এই
ও
ব্লেন্ড হয়েছে কেন? এটা তো এই যে, হ্যাঁ অন্য একটা জায়গায় পড়ে গেছে। এইটা মনে হয় সাদা হইলেই ভালো হইতো, তাহলে এটা ডাবল ক্লিক করলে তো আবার যা করা যাবে, ঠিক করা যাবে। এটা রেড টেড হ্যাঁ থাক,
তাহলে ওই ব্যাকগ্রাউন্ডে ভালোই লাগবে।
হ্যাঁ এই যে ঠিক হয়ে যাবে এখনই। আচ্ছা এটা সেভ দিই নেই মনে হয় আমি। এই যে এটা মিডল হলো কিনা একটু দেখি। ও এই জিনিসটাও লোগোর মধ্যে ঢুকাই দেবো, এটার নাম দেবো হচ্ছে কন্ট্যাক্ট।
ওটা লোগোর মধ্যে ঢুকাই দিব না,
হ্যাঁ তাহলে কি হলো, লোগো আমার মিডলে হলো কিনা পুরো জিনিসটা, এই এই ঠিক আছে, কাজ শেষ। এটা সেভ দেই, নর্মাল সেভ দেই। হ্যাঁ এখন এটার পিক্সেল করার পালা। এটা কিন্তু মজার জিনিস। পিক্সেল করার জন্য আমার আগে পিক্সেল বানায় নিয়ে আসতে হবে। আচ্ছা এটাও তো আমার লাগতেছে না, এটা লাগতেছে না, ঠিক আছে। এখানে পিক্সেলটা বানাই। এই পিক্সেল একবার একটা বানায় নিছি আমি, এটাই চলতেছে, এটাই, কারণ বারবার বানায় লাভ নাই। এটা জাস্ট কন্ট্রোল ডি করে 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 এটা এটা দেওয়ার পরে প্রপার্টিজে গিয়ে এটা খালি উল্টায় দিব, এই হয়ে গেল। এই যে হইলো, এইটাই এইটাই। হ্যাঁ এটা একটা গ্রুপ করে রাখি, নাহলে আবার পরে ভেজাল। কপি নিলাম। আচ্ছা এটাকে আগে জেপেগে সেভ নেই, হ্যাঁ কারণ জিনিসটা জেপেগে সেভ না নিলে যে আমার প্রিভিউ আছে, যে প্রিভিউটা বানাইতে হবে। এনে তাহলে জেপেগে সেভ নিলাম। ও নাম কি দিলাম জেপেগের?
Burger template
burger template PhD copy, না কপি নামে আসছে, ডাউনলোডে না কই এটা?
জিপি দাও নাই ভাই।
ফাইন। এখন এটারে কন্ট্রোল ভি, এটা এই এই এখন এই কন্ট্রোল ধরার পরে এটা এই যে এটা সিলেক্ট হয় না, এটার কন্ট্রোল জে করলাম, ঠিক আছে? ওই মাপে কেটে গেল, বুঝিস না? বুঝেন নাই?
আমি
তুমি বার্গারের মাপে কাটবা, কেমনে কাটবা?
বার্গার
কন্ট্রোল ধরে বার্গারের শেপ, এটারে কন্ট্রোল জে করলাম,
বার্গারে ধরলাম, হ্যাঁ হ্যাঁ, এটা কোনটা হ্যাঁ হ্যাঁ, ওইলা ফালাইলাম, ফালাইলাম।
ঠিক আছে? এটার নাম দিলাম ফটো, সেভ দিলাম, তাহলে কি বার্গারে কাটে কাট হইলো। আর এটা প্রাইসটা কিন্তু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি নাই, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট,
ইয়ে তো শুরু করতে হবে না, পিএইচডিটা সময়। হ্যাঁ, পিএইচডি করতেছে।
হ্যাঁ এটা পিএইচডিটাই করতেছি, জেপেক তো হয়ে গেছে, জেপেক তো আমাকে অরিজিনাল ছবি দেখাতে হবে কি আছে না আছে। এটারে এই যে ধরলাম, কন্ট্রোল দিয়ে ধরার পর এটা কন্ট্রোল জে, আরে এই যে ফটো, এই আর কিছুই না। এখানে এটা হয়েছে না, এখন এটা হচ্ছে আমার পিএইচডি সেভ হইলো। এখন খেলা, এখন হচ্ছে আমার ওইটার প্রিভিউ বানাইতে হবে। তো প্রিভিউটাও ওই 2000 2000-এ বানাবো। এখানে দুইটা লেয়ার নিয়ে নিব এরকম একটা।
এইটা একটা কথা, হ্যাঁ, প্রিভিউটা না, প্রিভিউটা মানে তো জিনিস সৌন্দর্য লেগে একটু সেলফ একটা টেমপ্লেটের কথা, হ্যাঁ।
হুম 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 হুম
কিন্তু যদি কেউ ওই পিএইচডি আর জেপেগ মাইরা দেয়,
হ্যাঁ তা হবে হবে হবে, কিন্তু ডাউনলোড পাওয়ার সম্ভাবনা কম থাকে,
এটা লজিক।
ডাউনলোডের সম্ভাবনা কম থাকে। আরে ভাই দেখতে সুন্দর মানেই মানুষজন বেশি ডাউনলোড করবে, ঠিক আছে? এখানে এই যে এরকম করলাম। এইখানে আরেকটা জিনিসের জন্য মানুষ টেমপ্লেটটা করে, এই জায়গায় লেখা থাকে ইমেজ not included, ঠিক আছে? ইমেজ not included, ঠিক আছে? আচ্ছা এত বড় না এটা, না 12,
তাহলে তুমি শুধু জেপেগ নিয়ে কাজ করো, পিএইচডি কাজ শেষ।
হ্যাঁ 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 ঠিক আছে। এটা সাদা করে দিই, এটা থাকলো। এইগুলার উপরে আসবে এখন আমার এটা ছবি, ডাইরেক্ট ছবিটা, ঠিক আছে? এরকম করে দিলাম। তারপরে হচ্ছে ওই যে ই দিব আর কি, ব্লেন্ডিং অপশনসে যাওয়ার পর একটা শ্যাডো দিব, ড্রপ শ্যাডো দিলাম। এখন এটা ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করি, না এটা থাকুক ব্যাকগ্রাউন্ডে আর ফরগ্রাউন্ডে দিই এটা, ঠিক আছে? তাহলে জিনিসটা কিন্তু মানাইতেছে। আর এটা এত বড় না দিয়ে এটা আরেকটু এই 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 আর আরেকটু উপরে উঠতেই পারে, আর চাইলে এটাও দেওয়া যায়,
হ্যাঁ,
তাহলে ড্রপ শ্যাডো আবার একটু বাড়াইতে হবে। অনেকে করে কি, এই কালারটা না এই ডার্কার কালার দিয়ে দেয়, এই যে এখানকারই একটা ডার্কার দিয়ে দেয়, এই যে ব্লেন্ডটা সুন্দর হয়।
ব্লেন্ডার সুন্দর হয়।
এই এটা না, এই যে ইমেজ not included এটা আছে না, এখন এইটার নামটা এখন আমরা চেঞ্জ করে আবার এটা কভার নামে একটা সেভ করে রাখি আগে ফার্স্টে, মানে যখন আমরা পরেরগুলো সেভ দিব তখন কি করব, তখন এই কভারের মধ্যে খালি আইসে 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 আমরা চেঞ্জ করব, ঠিক আছে?
মানে কভার টেমপ্লেট।
হ্যাঁ কভার, কিন্তু কভার থাকলো, কিন্তু এটা এখন আমার রিয়েলি সেভ দিতে হবে হচ্ছে ওই যে আমার বার্গার টেমপ্লেট নামে, বার্গার টেমপ্লেট জেপিজি আছে না, এই নামে, এই এক্সিস্ট হোক সমস্যা নেই, 2 মেগাবাইট চোস। তাইলে আমার কি হইলো, পিএইচডি
আমার আর ওই যে জেনুইন যে ছবিটা, ওই ছবিটার আর কোনো কাজই নেই।
কাজই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার টেমপ্লেট থাকলো এরকম। এখন এগুলা কিন্তু আমার সব সর্ট করা, এই যে সব সর্ট করা, এই যে এটার মধ্যে এটা, এটার মধ্যে এটা, হ্যাঁ বার্গারের মধ্যে বার্গার, টেক্সট সহ, টেক্সট আবার আলাদা টেক্সট আছে। এটা মানে এটা যদি দেওয়া হয় এমনি লেয়ারগুলো, তাইলে আর ফাংশনালিটি প্রবলেম দেখাবে না কখনো।